তো বন্ধুরা, আপনারা শুরুতে দেখতে পাচ্ছেন আমি এখন প্লাঞ্জারের বডি প্লাঞ্জারটা আপনাদের সেট করে দেখাবো যে কিভাবে প্লাঞ্জার বডিতে প্লাঞ্জার সেট করতে হয়। তো বন্ধুরা, আমার হাতে এই যে যেটা দেখতে পাচ্ছেন, তো আমি এখন এই যে প্লাঞ্জারটা নিয়ে নিচ্ছি। প্লাঞ্জারটা এইভাবে এইভাবে ঠিক এইভাবে এ দেখেন, এটা হচ্ছে প্লাঞ্জার টাইটের যে নাটটা, সে নাটটা এরকম থাকবে, এইভাবে এটাকে এইভাবে দিয়ে দেবেন। তো বন্ধুরা, এবার আপনারা মনোযোগ সহকারে দেখবেন আমি কিভাবে প্লাঞ্জারটা সেটিং করছি। তো বন্ধুরা, এই দেখেন আমাদের প্লাঞ্জারটা কিন্তু সেটিং হয়ে গেছে ক্লিয়ারই। দেখেন, খেয়াল রাখবেন যে চাপ দিলেও যেন এরকম ইজিভাবে খেলে, ঠিক আছে। আর যদি মনে করেন যে আপনি প্লাঞ্জার বাদে করার পরেও যখন এরকম খেলবে না, তখন কিন্তু আপনি মনে করবেন আপনার কাজটা স্বয়ং সম্পূর্ণভাবে হয় নাই। আর যখন দেখবেন চাপ দিচ্ছেন এরকম খেলতে, তাহলে মনে করবেন হয়ে গেছে। কাটো।